যে সকল ভাইয়েরা
কেমন ছিল?
আম, আমার এর আগে মোটামুটি আমি হচ্ছে থানা পর্যায়ে, স্কুল পর্যায়ে যখন আমি হাই স্কুল পর্যায়ে ছিলাম তখন আমি থানা পর্যায়ে দুই তিনবার চ্যাম্পিয়ন হচ্ছি আর কি। আর এখন এই এই আজকের যে প্রতিযোগিতা এখানে মোটামুটি প্রথম থেকে আমার একটা কনফিডেন্স ছিল যে আমি আহ, প্রথম তৃতীয় মানে তিনজনের ভিতরে একজন আহ, হব আর কি। পরবর্তীতে আল্লাহর রহমতে আমি সেটা পারছি, আমি হ্যাপি আর কি।
পোশাক যেন বিপদ সীমা অতিক্রম না করে। হ্যাঁ, তৃতীয় ধাপ করা হচ্ছে তো।
এর আগে এরকম আয়োজন কোথাও হয় নাই, আমাদের ক্যাম্পাসে হয় না। আমার অনেক আক্ষেপ ছিল যে আমি এখানে এসে অনুশীলন করতে পারিনি। আমি জেলা পর্যায় থেকে সুইমিং করেছি, বাংলাদেশ গেমসও খেলছি। আর এটা আমার কাছে অনেক আনন্দের বিষয় যে আমি পরবর্তী থেকে এখানে সুইমিং করতে পারবো। ভাইরা পুকুর পরিষ্কার করছে। প্রশাসনের কাছে দাবি থাকবে পুকুরকে সংস্করণ করে নিয়মিত যেন সুইমাররা এখানে অনুশীলন করতে পারে এবং এখান থেকে ইন্টার ইউনিভার্সিটি এবং অনেক সাঁতার বয়সভিত্তিক সাঁতার প্রতিযোগিতায় যেন আমরা অংশগ্রহণ করতে পারি।
আরেকটি ঘোষণা আছে বঙ্গবন্ধু হলের পক্ষ থেকে। সকলের জন্য একটি করতালি হবে। আপনাদের ইতিমধ্যে আমাদের প্রথম টিউবটা মাঝখানে নিয়ে আসেন। টিউবওয়ালা পাশে থাকেন, পাশে পাশে। আমরা দেখতে পেয়েছি একজন প্রতিযোগী পশ্চিম পারবে পারবে তাদের আসো।